অনেকের মনে সরাসরি এই কোশ্চেন থাকে, ভাই এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিংয়ের সিএসসিদের কাজ কি? প্রথম এবং প্রধান প্রশ্ন থাকে, ভাইয়া এই সাবজেক্ট থেকে গ্র্যাজুয়েশন পাশ করার পরে আমি আসলে কোন কোন জায়গায় চাকরির সুযোগটা পাবো? প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের মনে কি কখনো এই প্রশ্ন আসছে, আমি যদি কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ি তাহলে আমি আমার নামের আগে ইঞ্জিনিয়ার লিখতে পারবো কিনা? আজকে সেই বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো এই ভিডিওতে। টোটাল এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির সম্পূর্ণ রিভিউ, এই ফ্যাকাল্টিতে কি কি বিষয় পড়ানো হয়, এই ফ্যাকাল্টিতে পড়লে কি কি ভবিষ্যতে কর্মক্ষেত্রে সুযোগ আছে, এই সকল বিষয় তোমাদের আলোচনা করবো। তোমরা এতদিন যারা এই সাবজেক্ট রিভিউর অপেক্ষায় ছিলা তাদের জন্য এই ভিডিওটি অনেক হেল্পফুল হতে পারে। এই ভিডিওতে আমি অনেক নতুন নতুন ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো যে ভিডিও সম্পূর্ণ না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আশা করা যায় তুমি যদি এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা পেয়ে থাকো, যে প্রশ্নগুলো থাকে সেই প্রশ্নগুলো থাকবে না ইনশাল্লাহ। তো চলো তাহলে মূল ভিডিও শুরু করা যাক। প্রথমতই আমি বরাবরই কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টগুলো রিভিউ দেওয়ার আগে একটা বিষয় বলে রাখি, যে সাবজেক্টের বিষয়ে আমি রিভিউ দিচ্ছি সেটা কিন্তু একটা ফ্যাকাল্টি, এটা কিন্তু কোনো ডিপার্টমেন্ট না। একটা ফ্যাকাল্টির আন্ডারে অনেকগুলো ডিপার্টমেন্ট থাকে। তুমি অনার্স করতেছো ফ্যাকাল্টির আন্ডারে, তুমি হচ্ছে তোমার নিজের ইচ্ছা মতো চুজ করে একটা ডিপার্টমেন্টের আন্ডারে তুমি মাস্টার্স করতে পারবা। ভিডিও শুরু করার আগে তোমাদের ছোট্ট কিছু বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। তোমরা হয়তো অনেকেই জানো যে যারা আসলে এমবিবিএস পাস করে, যারা ডেন্টাল পাস করে, তারাই কিন্তু নামের আগে ডাক্তার লিখতে পারে। আবার যারা হচ্ছে যে ভেটেরিনারি কাউন্সিল থেকে অনুমোদিত রেজিস্টার্ড হয়, সে যে নামের আগে ডাক্তার লিখতে পারে। ইনস্টিটিউশন অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ, এইটার যারা যারা আসলে সদস্য হবে তারাই আসলে নামের আগে ইঞ্জিনিয়ার লিখতে পারবে। বর্তমানে এটার আসলে 7টা উইং আছে। সেই উইংগুলো হচ্ছে যারা সিভিল সাবজেক্টে পড়াশোনা করবে, mechanical engineer, triple E, CSC, chemical engineering, agriculture engineering এবং টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং। এখন 1994 থেকে আসলে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং আইইবির সাথে যুক্ত হয়েছে। এই জন্য তুমি যদি কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে যদি পড়াশোনা করে গ্র্যাজুয়েশন সম্পন্ন করো, তুমিও নামের আগে ইঞ্জিনিয়ার শব্দটা লিখতে পারবা। নর্মালি কৃষি বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে তারা সবাই কৃষিবিদ নামে আখ্যায়িত। আমি যদি এই সাবজেক্টের স্পেশালাইজড হিসেবে বলি তাহলে কৃষি প্রকৌশলবিদ। এখন আসলে আমরা দেখবো যে তুমি যদি এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে ভর্তি হও তাহলে কোন কোন বিষয় তোমার এই অনার্সের 4 বছর সময় পড়ানো হবে। এই এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং এর ডিগ্রির নাম BSc in agriculture engineer. Total course duration হচ্ছে 4 বছরের। এখন আসলে আমরা দেখবো যে এই 4 বছর এই সময় তোমরা আসলে কোন কোন ফ্যাকাল্টির আন্ডারে পড়াশোনা করবা আর সামগ্রিক কী কী বিষয় আসলে পড়ানো হয়। Irrigation and water management, farm power and machineries, CEC computer science and engineering, farm structure, physics and mathematics, food engineering and environmental engineering. তোমাদের হালকা একটু বেসিক ধারণা দিয়ে দিই। ইরিগেশন অ্যান্ড ওয়াটার ম্যানেজমেন্ট, তোমার কোন জমিতে কেমন পরিমাণ পানি লাগবে, পানির লেভেল কত, অর্থাৎ ফ্লুইড মেকানিক্সের যে বিষয়গুলো সেই সকল বিষয় কিন্তু এই ডিপার্টমেন্টে পড়ানো হয়। ফার্ম পাওয়ার অ্যান্ড মেশিনারি, কৃষিক্ষেত্রের সাথে রিলেটেড যে সকল যন্ত্রপাতি লাগবে, তোমার হচ্ছে থার্মোডাইনামিক্সের ইনক্লুড, এই সকল বিষয় কিন্তু ডিপার্টমেন্টে পড়ানো হয়। অনেকের মনে সরাসরি এই কোশ্চেন থাকে, ভাই এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং এর সিএসসি এর কাজ কি? বর্তমান দুনিয়া হচ্ছে কিন্তু ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের দুনিয়া, তোমার সবকিছু হচ্ছে আইওটি বেসড জিনিসপত্র। এই জন্য তোমাকে কম্পিউটার প্রোগ্রামিংও এখানে শেখানো হয়। ধীরে ধীরে এই এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং যে ডাটাগুলো, এটা আসলে কীভাবে ম্যানেজমেন্ট করা হবে, তুমি বিভিন্ন প্রোগ্রাম তৈরি, সব কাজগুলোকে আরও সুন্দর ইফিসিয়েন্ট হিসেবে করার জন্য তোমাকে কিন্তু সিএসসি পড়ানো হয়। তারপর হচ্ছে ফার্ম স্ট্রাকচার, একটা প্রজেক্টে তোমার বিল্ডিং কতটুকু হবে, তোমার বিল্ডিং মেজারমেন্ট, কতটা ইট লাগবে, বিল্ডিং সার্ভে, এই সকল বিষয় কিন্তু এই জায়গায় পড়ানো হয়। ফিজিক্স এবং ম্যাথমেটিক্সে কি পড়ানো হয় এই বিষয়গুলো কিন্তু তোমরা অলরেডি জানো। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের বলে দিই, এখানে কিন্তু তোমার হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট আছে। যখন তোমার হাতে লাস্ট সেমিস্টার থাকবে তখন তোমাকে ইউনিভার্সিটি ভেদে এটা কিন্তু 15 থেকে 1 মাসের একটা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট থাকে এবং এটা কিন্তু সম্পূর্ণ সিলেবাস ইনক্লুডেড, এটা কিন্তু তোমাকে করতেই হবে। যারা আসলে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে যারা আসলে যাবে না, এই ডিগ্রিটাই কমপ্লিট হবে না। এগুলো তোমার হচ্ছে একদম মেইন কোর্স। এই মেইন কোর্সের সাথে তোমার আনুষঙ্গিক ধারণা দেওয়ার জন্য তোমার কিন্তু অ্যাগ্রোনমি পড়ানো হয়, হর্টিকালচার পড়ানো হয়, এগ্রিকালচার এক্সটেনশন পড়ানো হয়, তোমার ইকোনমিক্স পড়ানো হয়, স্ট্যাটিস্টিক্স পড়ানো হয়। ডাটা ক্লিয়ার হওয়ার জন্য দুইটা বিষয় বলে রাখবে। একটা হচ্ছে যে এখান থেকে এই পর্যন্ত যতটুকু আছে এইটা হচ্ছে তোমার এই এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির আন্ডারে মেইন কোর্স। বাদ বাকি এই যে agronomy, horticulture, agriculture extension, economics, statistics, SRD, এগুলো কিন্তু তোমার সাপ্লিমেন্টারি কোর্স। তোমার এই কোর্সটাকে কমপ্লিট করার জন্য, সকল সেক্টরকে ধারণা দেওয়ার জন্য এই এক্সট্রা কোর্সগুলো তোমাকে করানো হয়। তুমি কিন্তু মাস্টার্স এই বিষয়ের উপর কিন্তু করতে পারবে না, তোমার অনুষদের যে ডিপার্টমেন্ট, এই ডিপার্টমেন্টের উপর তুমি চাইলে মাস্টার্স করতে পারবা। এখানে তোমার কাছে একটা প্রশ্ন হতে পারে, ভাইয়া আমি তো সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে দেখছি কিন্তু আপনি হুবহু যে লেখাটা লিখছেন এটা তো নাই। বিষয়টা হচ্ছে কি, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় বা অন্যান্য যে চারটা কৃষি বিশ্ববিদ্যালয় আসলে পড়ানো হয়, পড়া ঘুরে ফিরে একই, ডিপার্টমেন্টের নাম এদিক সেদিক।
বাকৃবির কথা উদাহরণ দিয়ে বলি,
সেখানে কিন্তু সরাসরি আছে সিএসসি অ্যান্ড ম্যাথমেটিক্স। এখন তুমি যদি বলো ভাইয়া
সিএসসি অ্যান্ড ম্যাথমেটিক্স তো বাকৃবিতে আছে।
আপনার খুলনা কৃষিতে তো সিএসসি অ্যান্ড ম্যাথমেটিক্স নাই, ফিজিক্স অ্যান্ড ম্যাথমেটিক্স, তাহলে এই দুটো কি আলাদা? কোনোটাই আলাদা না, সেম জিনিস, এক একটা ডিপার্টমেন্টের নামকরণ করা হচ্ছে এক এক রকমভাবে। পুরো বাংলাদেশে যে করে কৃষি বিশ্ববিদ্যালয় আছে তার ভিতরে সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটা নাই। এবার আসলে সেই লিস্টটা দেখবো কোন কোন বিশ্ববিদ্যালয় তুমি আসলে এই এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়তে পারবা। সেটা হচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় এবং খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় তুমি এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়তে পারবা। স্বভাবত এই সাবজেক্টে যারা ভর্তি হয় তাদের প্রথম এবং প্রধান প্রশ্ন থাকে, ভাইয়া এই সাবজেক্ট থেকে গ্র্যাজুয়েশন পাস করার পরে আমি আসলে কোন কোন জায়গায় চাকরির সুযোগটা পাবো। চলো এবার আসলে ভিডিওর মূল যে আকর্ষণ সেই বিষয় নিয়ে কথা বলা যায়। প্রথম সুবিধার ক্ষেত্রে একটা বলছি যে স্কলারশিপ, তুমি যে কোনো সাবজেক্টে অনার্স মাস্টার্স করলে তুমি স্কলারশিপের সুযোগ পাবা, যেহেতু এটা একটা টেকনিক্যাল সাবজেক্ট এবং এটার হচ্ছে বিশেষ চাহিদা আছে, এজন্য তুমি অনার্স শেষ করার পর চাইলে মাস্টার্সও বিদেশে করতে পারবা। যদি অনার্স মাস্টার্স দেশে কমপ্লিট করো তুমি পিএইচডির জন্য হচ্ছে স্কলারশিপের একটা ভালো রকম সুযোগ আছে। চাকরির ক্ষেত্রে প্রথমে আমি এখানে রাখছি শিক্ষকতা। শিক্ষকতা তুমি যদি অনার্সের 4 বছর খুব ভালোভাবে লেখাপড়া করো তুমি ইউনিভার্সিটি টিচার হতে পারবা এবং সেই সাথে তুমি কলেজের টিচার হতে পারবা। এখন কলেজের দুইটা আছে, একটা হচ্ছে গভর্নমেন্ট কলেজ, একটা হচ্ছে নন গভর্নমেন্ট কলেজ। গভর্নমেন্ট কলেজে অবশ্যই তোমাকে বিসিএস দিয়ে ঢুকতে হবে, বিসিএস এডুকেশন ক্যাডার। তো সেখানে যেহেতু তুমি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেছো, সেখানের ম্যাথ এবং ফিজিক্স এই দুটো জায়গায় তুমি একটা স্পেশাল সুযোগ সুবিধা পাবা। নন গভর্নমেন্ট কলেজ সেটা তো সম্পূর্ণ তার নিজস্ব নীতিমালা চলবে। তারপর আছে কাজের ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে গবেষণা প্রতিষ্ঠান, Bangladesh rice research institute, Bangladesh agriculture research institute, Bangladesh institution of nuclear agriculture অর্থাৎ বিনা, তারপর ধান গবেষণা ইনস্টিটিউট, গম গবেষণা ইনস্টিটিউট, নদী গবেষণা ইনস্টিটিউট, ইক্ষু গবেষণা ইনস্টিটিউট এবং বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ কাউন্সিল। এই সকল জায়গায় তোমার কিন্তু নবম গ্রেডের বেতনে। তারপরে যেটা বলে সেটা হচ্ছে বিপিএসসি, বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের জেনারেল জবের ক্ষেত্রে তুমি যে কোনো সাবজেক্ট থেকে অনার্স মাস্টার্স করলেই পাবা। এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং হওয়ার জন্য তুমি যে স্পেশাল সুবিধা পাবা জেনারেল জবের ক্ষেত্রে সেরকম নাই। এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং এর টেকনিক্যাল ক্যাডার দেওয়া একটা, শুরুর দিকে তারা আসলে জেলা পর্যায়ে এই সিটগুলো দিবে এবং তারপরে এটাকে একদম উপজেলা পর্যায়ে পর্যন্ত সম্প্রসারণ করবে। যে জেনারেল ব্যাংকের যে জব, বাংলাদেশ ব্যাংকের এডি, সিনিয়র অফিসার, অফিসার, এই সকল বিষয় তোমরা চাইলে এখান থেকেও অ্যাপ্লাই করতে পারবা, কিন্তু এটার জন্য স্পেশাল কিন্তু কোনো সুবিধা পাবা না। কিছু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান আছে যেটাতে তুমি আসলে সরাসরি নবম গ্রেডে ঢুকতে পারবা। বিএডিসি আছে, বিএমডিসি আছে। বিএমডিসি বলতে অনেকের কাছে টার্মটা নতুন হতে পারে, এটা বলতে বোঝায় যে Barendra multipurpose development corporation. PDB আছে যেটাকে আমরা আসলে পল্লী বিদ্যুৎ নামে চিনি, ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ড, ওয়াসা, Department of agriculture extension, RDA, BIRD. RDA হচ্ছে রুরাল ডেভেলপমেন্ট একাডেমি, বার্ড হচ্ছে Bangladesh academy for rural development. এছাড়াও আরও বিভিন্ন ক্যাটাগরি টাইপের তোমার প্রতিষ্ঠান আছে যেটাতে তোমার আসলে ঢোকার সুযোগ আছে। যেহেতু এটা একটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, একটা টেকনিক্যালি একটা সাবজেক্ট, এজন্য তোমার হচ্ছে টেকনিক্যাল স্কুল কলেজে তুমি চাইলে ঢুকতে পারবা এবং সরাসরি টেকনিক্যাল এডুকেশন বোর্ডের মাধ্যমে জবের সুযোগ আছে এবং বিভিন্ন সুগার ইন্ডাস্ট্রি এবং ফুড ইন্ডাস্ট্রি কর্পোরেশন আছে, সেখানে ঢোকার সুযোগ আছে। তারপর বিভিন্ন যে এনজিও প্রতিষ্ঠান আছে, যেমন এখানে লেখা আছে যে ব্রাক, প্রশিক্ষা, আরডিএস, এরকম জায়গায় কিন্তু ঢোকার সুযোগ আছে। তারপর বিভিন্ন কিন্তু এগ্রিকালচার রিলেটেড যে ইন্ডাস্ট্রি আছে সেখানে তুমি ঢুকতে পারো। উদাহরণ হিসেবে এখানে দুইটা নাম লেখা আছে, এসিআই মোটরস, প্রাণ, ইটিসি। বিভিন্ন যে প্রাইভেট অ্যাগ্রো বেসড যে ফার্মগুলো আছে, সরাসরি যে প্রজেক্টটা কিন্তু সরাসরি এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিংদের অনেক বেশি দরকার হয়। এই ছিল হচ্ছে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের আসলে ওভারঅল একটা রিভিউ। এই ভিডিওতে যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয় একটু দয়া করে কমেন্ট বক্সে জানিয়ে দিও। তোমাদের সবার মনে একটা কমন প্রশ্ন থাকে কৃষিগুচ্ছ যে ভাই আসলে শেষ পর্যন্ত কতজন ভর্তি হলো, কতটা আসন সংখ্যা ফাঁকা আছে। আমি যতদূর তথ্য কালেক্ট করছি এই বিষয়টা জানতে পারছি যে মোটামুটি সকল বিশ্ববিদ্যালয়ের সকল অনুষদে তোমার 60 থেকে 80% সিট আসলে ফিল আপ হয়েছে। আমি আরও একদম অথেন্টিক তথ্য কালেক্ট করার চেষ্টা করতেছি, সেই সকল তথ্য পেয়ে গেলে অতি শীঘ্রই তোমাদের এটা নিয়ে আগামীতে ভিডিও আসবে ইনশাল্লাহ। সেই সকল ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকো। অ্যাডমিশন রিলেটেড যে কোনো আপডেট আমরা কিন্তু ইউটিউবের পাশাপাশি আমাদের যে Glance of Admission Facebook page আছে সেটা কিন্তু আমরা দিয়ে রাখি, তুমি চাইলে সেটাতে ফলো করতে পারো এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। তো আমার জন্য দোয়া করো যেন আমি সর্বদা সুস্থ থেকে তোমাদের জন্য সঠিক সময় সঠিক তথ্য উপস্থাপন করতে পারি।